আসসালামু আলাইকুম ভাই, আমি মোহাম্মদ জিল্লুর রহমান শশী আপনাদের নিয়ে চলে আসছি আজকে মেরাদিয়া কবুতরের হাটে। তো আপনারা হাটের পরিস্থিতি দেখতে পাইতেছেন, এখন বাজে মোটামুটি সোয়া দশটার মতো, দশটা পনেরোর একটু বেশি আর কি, দশটা বিশের মতো বাজে আর কি। তো হাটে আসছি, হাটে কবুতর দেখতে পাইতেছি খুব কম, আপনারা যেরকমের দেখতে পাইতেছেন এরকমেরই। হাটটা খুব একটা যে বড় হয় তা না, আর এই হাটে যে অনেক কবুতর উঠে তাও না, তবে কম বেশি কিছু কবুতর উঠে এবং প্রত্যেক হাটেই দেখা যায় যে কিছু কবুতর থাকে, দুইটা চারটা কবুতর খুব ভালো কবুতর। তো আমাদের ইচ্ছা থাকে সেগুলো দেখানোর, কিন্তু কবুতর আসলে আমরা নিয়ে আসি না, তো কবুতর নিয়ে আসেন আপনারা। তো আপনারা যেগুলো দেখান বা যেগুলো আপনারা সবার সাথে শেয়ার করার জন্য প্রস্তুত থাকেন সেগুলোই আমরা সবার সাথে শেয়ার করতে পারি। তো চলেন আমরা হাটে একটু একটু করে ঘুরি, দেখি ভালো কিছু কবুতর আপনাদেরকে দেখাতে পারি কিনা। তো সবাই সাথে থাকেন ভিডিওটার, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। এক ভাইয়ের খাঁচার থেকে কবুতরের ভিডিও করা শুরু করলাম আজকে। তো ভাই বেশ কিছু সবুজ গোলা কবুতর নিয়ে আসছে, ভালো ভালো। ভাই এখানে কি পাত্তি আছে দুইটা একটা? না
হ্যাঁ, ফোনে ফোনে পাখি আছে।
না না মানে পাত্তি কবুতর আছে, লাল পাত্তি।
আর লাল পাখি আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কয়েকটা লাল পাত্তি কবুতরও আছে, আর বেশ কিছু কবুতর এখানে দেখতে পাইতেছি আলহামদুলিল্লাহ।
কথা পরিষ্কার। আমি বেশ নাই বেশ কথা কিন্তু
তো এখানে ভাইয়ের কাছে আরেক জোড়া কবুতর দেখতে পাইতেছি, এখানে প্যান্টেল বা লক্ষা। ভাইয়া আমার দুইটা একটা কবুতর একটু দাম বলবেন?
দাম নাই, মালিক নাই, এখানে হিসাব মালিক নাই,
এই কবুতরগুলোর মালিক নাই।
মালিক নাই। হ্যাঁ
তা আপনার মোবাইল নাম্বার কি দেওয়া যাবো?
না, আমাকে মোবাইল জানি না,
আচ্ছা ভাইয়া মোবাইলও আনে নাই, এটার কবুতর যার খাঁচা উনিও নাই, যার খাঁচা উনিও নাই।
হ্যাঁ দিবা একজন দিয়ে
তো আজকে আমরা বিসমিল্লাহ একটা গলত পেয়ে গেলাম, তাইলে ভাইয়ের নাম্বারটাও পাইলাম না, আর লাগে কবুতরের দামও জানতে পারলাম না।
এটা করে, এটা এটা মালিক আছে,
যাই হোক, কবুতর এই পাশের খাঁচেও আরো কিছু কবুতর আছে,
এইখানে আছে, এইখানে আছে। কত কবুতর হবে? হ্যাঁ,
এখানে ভাইয়ের আরো কিছু কবুতর আছে। তো যাই হোক, আমরা চলেন আস্তে আস্তে আরো কিছু কবুতর দেখার চেষ্টা করি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে আমাদের আরেক ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর আছে, তো তার মধ্যে দুইটা কবুতর ভালো লাগলো সবুজ গোলা স্টাইলের। ভাই সাদাগুলা কি কবুতর? বাগদাদি হুমা, এটা জোড়া, দাম কি রকমের? হ্যাঁ, পনেরোশো টাকা চাওয়া দাম। আর ওই সবুজ গোলা দুইটা, দুইটাই মাদি, কত করে পিস? তিনশো টাকা পিস। দুইটা মাদি কবুতর আছে সবুজ গোলার। আর কালদম আছে একটা মাকড়া চোখের, কালদমটা মাদি, কালদম দুইটাই মাদি, একটা মাকড়া চোখ দেখতে পাইতেছি আর একটা হলুদ চোখ দেখতে পাইতেছি। কালদমগুলা কত করে?
আটশো টাকা করে কালদমগুলো। আর হুমাটা পাঁচশো। এটা কি মাদি না নর? রেড চেকারটা নর। যে কবুতরটা দেখতে পাইতেছেন যেরকমের, তো মাশাআল্লাহ সুন্দর কবুতর। ভাই আমার সবুজ গোলার এই মাদিটার একটু চোখটা দেখাইতে পারবেন দুইটা? এই যে মাশাআল্লাহ সবুজ গোলা লাল ঘেরের একটা মাদি কবুতর, কবুতরটার চোখ দেখতে পাইতেছেন খুবই সুন্দর। এটার দাম বলছিলেন তিনশো টাকা ভাইয়া, একটু দামাদামি করা যাবে না?
তিনশো টাকা।
একদম ফিক্সড, একদম ফিক্সড তিনশো টাকা। ওই মাদিটার চোখটা একটু দেখায় দেন ভাইয়া। আরেকটা মাদি আছে, আমরা ওইটার চোখটাও দেখি। দুইটা কবুতরই সুন্দর, কিন্তু ভাইয়া যেটা প্রথমে বাইর করছেন ওইটা বোধহয় একটু বেশি সুন্দর। এই যে আরেকটা মাদি কবুতর, এটাও তিনশো টাকা। তো ঠিক আছে ভাইয়া, আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিবেন।
Mobile number zero one seven one six six one double nine three nine zero.
Zero one seven one six one double nine three nine zero.
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই হাটে আরেক ভাইয়ের খাঁচায় বেশ কিছু ভালো ভালো কবুতর দেখতে পাইতেছি, বড় সাইজের। এই খাঁচাগুলোর মধ্যে ম্যাক্সিমাম হলো নর।
জি, সব
এই এই খাঁচার মধ্যে সবগুলাই হলো গিয়ে নর কবুতর। মাশাআল্লাহ সবগুলাই বড় বড় সাইজের সুন্দর কবুতর। ভাইয়া ওই কোনা সবুজ গোলা নরটার দাম কিরকম ভাইয়া?
এই কবুতরটা এই কবুতরটা ভাই দাম চাচ্ছি এক হাজার টাকা, সাতশো টাকা হইলে বিক্রি করবো।
জি, এই কবুতরটার দাম চাচ্ছে ভাইয়া এক হাজার টাকা, সাতশো টাকা হলে বিক্রি। আর ওই যে বাঘা কালারের, নাপ্তা কালারের
ওই নাপ্তা নটটা চারশো টাকা হইলে বিক্রি করবো।
ভাই, ওইটার কি ডিম টিম জমে?
ওইটা ডিম ডিম সব জল
ডিম টিম সব জমে, একটা খুব সুন্দর নর, কিন্তু বয়স্ক একটু, আহ দুই বছরের মতো বয়স হয়েছে।
দুই বছর।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। দেখেন আপনারা কবুতরটার চেহারাই অন্যরকম মাশাআল্লাহ। তো এখানে ভাইয়ের কাছে অনেকগুলা কবুতর আছে সুন্দর সুন্দর। আর এই যে এই নটটার দাম কিরকম ভাইয়া?
ওই নটটা ভাই আমি পনেরোশো টাকা দাম চাচ্ছি।
এই নটটা ভাইয়া দাম চাচ্ছে পনেরোশো টাকা। ওটা বিক্রির দাম আর একটু কম হবে হয়তো, মানে হাটে আইসা দামাদামি করে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারলে তাহলে আরেকটু হয়তো কমানো যাবে আর কি।
হ্যাঁ, ওইটা দামাদামির উপরে।
আর এই এই খাঁচার মধ্যে অনেকগুলা কবুতর আছে। এই কবুতরটা আমি নিজে দেখছিলাম আইসে হাটে বোধহয় ভাইয়ের কাছ থেকে। আহ সামনের এই যে কবুতরটা একটু কালো চোখের, সাত সাত আট পরের বাচ্চা।
সাত পরের বাচ্চা, সাত আট পরের বাচ্চা।
আর এই কবুতরটার দাম যেন কত বলছিলেন ভাইয়া?
এটার দাম এক হাজার টাকা দাম চাচ্ছি, এটা দামাদামির উপরে।
এক হাজার টাকা চাওয়া দাম, আর দামাদামির উপরে আপনারা কথা বলে নিতে পারবেন। আহ ওই কোনার বাঘা মাদি, নাপ্তা কালারের মাদিটা ভাইয়া?
এটা এটা নর ভাইয়া, নর।
না, ওই যেটা, ওইটা কি মাদি নাকি নর? নর একটা কবুতর, ওই কোনায় নাপ্তা। ওই নটটার দাম কিরকম ভাইয়া?
ওই নরটা তিনশো টাকা ভাইয়া, এটা একদম কম রেটের দাম।
তিনশো টাকা দাম, একটা একদম কম রেটের।
তো এই আর কি ভাইয়ের এখানে কিছু কবুতর আমরা দেখলাম, একটু দরদাম জানলাম আর কি।
Zero one seven
ভাইয়ের মোবাইল নাম্বারটা আমরা নিচ্ছি zero one seven four three zero two seven one six one.
four three zero two seven one six one.
ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আর ভাই আরেকটা কবুতর একটু চোখে লাগলো, এই নটটার দাম কীরকম?
এই নটটা ভাই দুই হাজার টাকা।
এই নটটার দাম চাচ্ছে ভাই দুই হাজার টাকা,
এই নরে এই নরের বংশগত সব পঁচাত্তর কিলো, একশো একশো সাত কিলো পর্যন্ত রেজাল্ট করে।
রেজাল্ট করা আছে। ভাই নটটা একটু চোখটা দেখাই দিবেন ধরে, একটা ভালো কবুতর যেহেতু দেখলাম, ভাইয়াকে আরেকটু ডিস্টার্ব করি আমরা, একটু কবুতরটার চোখটা দেখি।
কবুতরটা সাপচিলা, অনেকের পছন্দ হবে না, কিন্তু কবুতরের বংশগত সব কয়টা রেজাল্ট করে, একটা মিসমার্ক নাই,
মাশাআল্লাহ, আপনারা চোখ দেখেন কবুতরটার, মাথার শেপটাও সুন্দর, চোখটাও সুন্দর, চোখটা উপরের দিকে। এই ধরনের কবুতরগুলো মাশাআল্লাহ অনেক ভালো হয়।
হাই ফ্লায়ার হয়।
আর এটা পাকটা একটু দেখাই দিবেন, পাক কাটা আছে তো এমনি আর কি। পরগুলা দেখেন আপনার চিকন চিকন পর আর কি, মোটামুটি সুন্দর কবুতর। ঠিক আছে ভাইয়া, ভাইয়া অসংখ্য ধন্যবাদ ভাইয়া ভিডিও করার, ভিডিও দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, এই যে দেখেন Amar Bangladesh চ্যানেলের ভাই, ওনাকে সবসময় পাওয়া যায় না কোথাও, ওনার ভিডিওতে উনি থাকে না, কবুতর দেখায় ওনাকে দেখায় না। তো আপনাদের জন্য ভাইকে রিকোয়েস্ট করে আজকে ভাইকে নিয়ে আসলাম। এই যে ভাই Amar Bangladesh চ্যানেলের, তা হাটে ভাইয়ের সাথে দেখা হলো, আপনারা ভাইয়ের ভিডিও তো দেখেনি, আমাদেরকে একটু সাপোর্ট দেন। কি ভাই সাপোর্ট টাপোর্ট দিবে?
ইনশাল্লাহ ভাই সাপোর্ট দিব, রেগুলার কাজ করে যান।
ইনশাল্লাহ
আর আমার বড় ভাই অনেক সুন্দর কাজ করতেছে, যেহেতু নতুন চ্যানেল তাই সবাই ওনাকে একটু সাপোর্ট দিবেন। যেভাবে আমার বাংলাদেশকে সবাই ভালোবাসা দিচ্ছেন, এভাবে কবুতর চ্যানেলটাকে একটু ভালোবাসা দিবেন। আর নিয়মিত ভাইয়া ভিডিও দিয়ে যাবে, আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ভাইয়া নিয়মিত ভিডিও দিবে, আর যদি সাপোর্ট না করেন তাহলে আমার তো মাঝে মাঝে হারাই যাবে।
ইনশাল্লাহ
তাই অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন। সাপোর্ট আপনারা সাপোর্ট করলে আমাদের উৎসাহ বাড়ে, ঠিক আছে, আর কিছুই না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আপনারা যদি একটা ভিডিও দেখে লাইক দেন তাহলে মনে হয় যে না আরেকটা ভিডিও বানাই, আর যখন আপনারা ভিডিও দেখে কোনো লাইক না দেন তখন আসলে উৎসাহটা মরে যায় যে কি ভিডিও দেবো, মানুষ পছন্দই করে না। তাই অবশ্যই ভাইয়াকে একটু সাপোর্ট করবেন।
কথা সত্যি। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এখানে আমাদের এক ভাই আহ, দুইটা খাঁচার কবুতর নিয়ে আসছে। এক ভাই ওনার সাথে আরো এক ভাই আছে আর কি, দুইজনে মিলে আসছে। তো ওনাদের দুই খাঁচায় অনেক কবুতর আছে মাশাআল্লাহ। তো আমরা কিছু কবুতরের একটু দরদাম জানার চেষ্টা করি, দুইটা একটা কবুতর একটু দেখার চেষ্টা করি। ভাই এই কবুতরটা কি নর না মাদি? মাদি। একটু মাদিটার চোখটা দেখান যাবে ভাইয়া? হাতের কবুতরটা একটু দেখা দাও না। ভাইয়ার হাতে একটা কবুতর ছিল বাঘা, কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কি নর? নরটা একটু দেখি। এই যে মাশাআল্লাহ কবুতরের চোখ দেখেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগলো কবুতরটার চোখ। এই যে ওভারঅল কবুতরটা, এটার দাম কি রকমের ভাইয়া?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা একটা নর কবুতর, যে কবুতরের চোখ। ঠিক আছে ভাই, আমাদের ওই নরটা একটু দেখ, এই মাদিটা একটু দেখাও না। আর একটা মাদি কবুতর আছে, সে মাদি কবুতরটা একটু দেখবো। মাদি কবুতরটার সাইজটাও মাশাআল্লাহ, এবং কবুতরটা দেখতেও খুবই সুন্দর, কালার টালার সব সবই সুন্দর। এই কবুতরটা বোধহয় উড়ানো কবুতর না, পাক ঝাঞ্ঝি হয়ে গেছে মাশাআল্লাহ। যে মাদি কবুতরটা, এটার দাম কি রকমের ভাইয়া?
এটা
কবুতর উড়ান, কিন্তু চেহারা উড়ান না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ পাঁচশো টাকা দাম এই মাদি কবুতরটার মাশাআল্লাহ।
পাঁচশো।
ঠিক আছে ভাইয়া, খুব সুন্দর একটা কবুতর। তো ভাইয়ার এখানে অনেকগুলো কবুতর রয়েছে। তো আমরা দুইটা কবুতর জাস্ট দেখলাম, আরো অনেকগুলো কবুতর রয়েছে। তো আমরা ভাইয়া একজনের কবুতর দেখাচ্ছে, আমরা একটু চেষ্টা করবো ভাইয়ার মোবাইল নাম্বারটা পরে নেওয়া যায় কিনা। এখানে দেখতেছেন ভাইয়ার অনেকগুলো কবুতর রয়েছে। ভাই ওই নাপ্তা কবুতরটার দাম কি রকমের?
কোনটা?
ওই যে
সাতশো টাকা।
মাদি, মাদি কবুতর একটা নাপ্তা, সাতশো টাকা দাম। তো এই তো ভাইয়ের কবুতরগুলো একটু দেখলাম, আমরা ভাইয়ের নাম্বারটা নেওয়ার চেষ্টা করি। তা আমরা এতক্ষণ যে ইয়াটা দেখলাম, খাঁচাগুলো দেখলাম, এগুলো হলো গিয়ে হাটের সাজ্জাদ ভাইয়ের খাঁচা। তা আমাদের সাথে যেই সাজ্জাদ আসে ওই সাজ্জাদ না, কিন্তু এটা আরেক সাজ্জাদ ভাই। ওনার খাঁচাটা এই যে আপনার মেরাদিয়া হাটের কোনার এই দিকটাতে আসলে ভাইয়ের এই দিকটাতেই, ভাই কি সবসময় এই দিকটাতেই বসেন?
একই খাঁচা, সবাই একই খাঁচা। হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে।
ভাই সবসময় এই দিকটাতেই বসে, আপনারা আসলে ভাইয়ের সাথে কথা বলে দেখে নিতে পারবেন। হাটে এসে নিলে আর কি আপনারা নিজেরা দেখে বেছে সুন্দর মতো পছন্দ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো সাজ্জাদ ভাই ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। এখানে রেড চেকার দেখতে পাইতেছি, বাচ্চা হুমা কবুতর আছে, গিজাল আছে, দুইটা গলা কষা আছে। ভাই গলা কষা দুইটার দাম কত ভাই? গলা কষা দুইটার দাম বারোশো টাকা। রেড চেকারটার আটশো টাকা জোড়া, নীল পরের বাচ্চা বোধহয়, নীল পর এগুলা না? আর সবজিটা, এই দুটার দাম কত? সবজিটা আর গিজেলটা এই দুইটা এক ঘরের বাচ্চা, এই দুটার দাম হলো গিয়ে সাতশো টাকা। তো ভাইয়া আপনাদের কারো নাম্বার কি দেওয়া যাবে নাকি হলো গিয়ে ভাইয়া নাই এখন? আচ্ছা, যে ভাইয়ার কবুতর উনি এদিকে নাই, আরেকজনকে রেখে গেছে আর কি সেল করতে। তো আমরা নাম্বারটা নিতে পারতেছি না, তো আমরা আর কি একটা আইডিয়া নিলাম। হাট নাম্বার আছে? আচ্ছা আচ্ছা নাম্বার আছে, আমরা নাম্বারটা নিই। ভাইয়া বলেন।
Zero one eight five zero three nine seven two five seven.
zero, একটু আস্তে আস্তে বলেন, আমিও সাথে সাথে বলি তাহলে microphone.
Zero one eight five zero three nine seven two five seven.
Zero one eight five zero three nine seven two five seven. ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই যে দেখেন আমাদের পিছে এখানে যে সাথে যে ছোট ছোট বাচ্চারা, আমরা এখানে দেখতে পাইতেছি যাদেরকে আমরা চার পাঁচজন মিলে, মানে এরা সবাই মিলে কিছু কবুতর নিয়ে আসছে হাটে বিক্রি করার জন্য। আমরা ওদের কবুতরগুলো একটু দেখবো। এই যে ভাইরা আছে ছোট ছোট, ভালো আছে ভাইয়া সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো আমরা ওদের কবুতরগুলো একটু দেখি। এই যে খাঁচায় যে কবুতরগুলো, এই কবুতরগুলো আমাদের ছোট ছোট ভাইয়ারা নিয়ে আসছে। আহ, এখানে কি ম্যাক্সিমাম বাচ্চা কবুতর ভাইয়া?
হ্যাঁ
এগুলো কি তোমাদের এখানে বিট করছো বাসায় বসে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তোমরা সবাই কি একসাথে কবুতর পালো?
না, আলাদা আলাদা।
আলাদা আলাদা পালে সবাই, আর মিলে এক খাঁচা কবুতর বানাইছো আর কি, না?
হ্যাঁ।
তো এখানে এই যে লাল গররা, এই গররা যেটা দেখতেছি খাকি কালারের, এটার দাম কি রকমের?
এটার দাম হলো চাইতা ছিল চারশো টাকা, তিনশো টাকা হলে বিক্রি করে দিব।
তিনশো টাকা, তিনশো টাকা করে হলে বিক্রি করে দিবে। আহ গররাটা, গররাটা কি নর নাকি মাদি?
নর নর।
এটা বুড়া, একটা অ্যাডাল্ট নর, বুড়া কবুতর।
হ্যাঁ।
আর তিনশো টাকা হইলেই বিক্রি করে দিবে, খাকি কালারের, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এখানে এই যে এই বাচ্চাটা, এটার সাথে কি জোড়া আছে?
না না, এটা সিঙ্গেল।
সিঙ্গেল একটা বাচ্চা। এই বাচ্চাটার দাম কিরকমের চাইতেছো?
এটার দাম চাইতা ছিল তিনশো টাকা, আড়াইশো টাকা হলে বিক্রি করে দিব।
মাত্র তিনশো টাকা দাম চাচ্ছে ভাইয়া, আর আড়াইশো টাকা হইলেই বিক্রি করে দিবে। চুইঠালটা
কুচান্ডা এডেল।
ওইটা কি নর না মাদি?
মাদি মাদি।
ওইটার দাম কত?
ওরা দাম চাইছে সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা হলে বিক্রি করে দেবো।
ওইটার দাম সাড়ে তিনশো, তিনশো হইলে বিক্রি করে দিবে। এখানে যে কাজ করা কবুতরটা,
এটা পালের বাচ্চা, এটা শিকারি বাসা।
হ্যাঁ আচ্ছা, এটা কি বিক্রি করার?
হম, হ্যাঁ বিক্রি করবো।
কয় টাকা?
এরা যেটা ছিল আড়াইশো টাকা, দুশো টাকা হলে বিক্রি করে ফেলবো।
দুইশো টাকা হইলেই এই কাজ করা কবুতরটা বিক্রি করবে। আর ওইখানে যে নাপ্তা কবুতরটা ভাইয়া, নাপ্তা মানে ওই যে কালো গলার, এই কালো টাইপের কবুতরটা, ওই যে
হ্যাঁ, এটা হলো তিনশো টাকা যেতেছি,
তিনশো টাকা চাচ্ছে।
তিনশো টাকা বিক্রি করে ফেলবো।
আচ্ছা, আর ওই পাশে ওই কোনাটা হুমা
না না, এটা হলো সবজি।
সবজি, সবজিটাও কি বাচ্চা?
হ্যাঁ, সাত পরের।
ওইটা, ওইটার দাম কয় টাকা?
এটা দাম চাচ্ছি হলো তিনশো টাকা।
সবজিটার দাম চাচ্ছে তিনশো টাকা। তো ভাইয়ার এখানে মোটামুটি সবগুলা বাচ্চাই আড়াইশো তিনশো টাকার মধ্যে প্রাইসে আছে মাশাল্লাহ। ভাইয়া তোমরা কি কেউ মোবাইল ইউজ করো?
হ্যাঁ,
একটা মোবাইল নাম্বার দাও আমাকে, যদি কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারে জানো।
zero one three one zero five nine three one nine eight.
Zero one three one zero five nine three one nine eight. ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে আমাদের এক ভাই অনেকগুলা কবুতর নিয়ে আসছে, পাইকার ভাই বোধহয়, ভাই বোধহয় সবসময় কবুতর নিয়ে আসে। তা আমরা ভাইয়ের মোবাইল নাম্বারটা নিয়ে নিব আপনাদের যোগাযোগ করার সুবিধার্থে। ভাইয়ের কবুতরগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অনেকগুলো কবুতর আছে। তো দুইটা একটা কবুতরের দামও আমরা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাই পাশের দিকে গেছে, তা আমরা একটু কবুতরগুলা দেখাই ওভারঅল আগে। এই যে ওভারঅল কবুতরগুলা দেখতেছেন আপনারা। আমরা একটু ভাইয়ের মোবাইল নাম্বারটা নেওয়ার চেষ্টা করব পরে।
ভাই ওখানে
ভাইজান
এখানে এবারে যেটা নেবেন, এখানে আপনার তিনশো থেকে শুরু এক হাজার টাকা দাম আছে, শুরু এক হাজার দাম দাম আছে।
তিনশো থেকে শুরু করে এক হাজার টাকার দাম আছে বিভিন্ন কবুতর।
হ্যাঁ, যা আছে এখানে এর মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা, দুইটা একটা আমার একটু দাম বলেন, যেমন ওই কোনার ওই যে সবুজ গোলার ওইটার দাম কত?
এই যে এই কবুতরটা, এটা মাদি কবুতর, এটার দাম চারশো টাকা।
জি,
এই যে এই যে এই কবুতরের দাম, এই কবুতরের দাম বারোশো টাকা।
ওইটার দাম
এটা পাখি কবুতর, তোতা কবুতর, ঠিক আছে।
পাঁচ কবুতর।
এই যে একটা মাদি আছে, এটা ছয়শো টাকা, ঠিক আছে। এই যে এই কবুতরটা ছয়শো টাকা, ঠিক আছে। এই খাকিটা সাতশো টাকা, এরকমই মানে হায়েস্ট আপনার বারোশো বারোশো পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দুইটা একটা কবুতরের দাম দেখলেন ভাই।
এই যে চিরা কবুতরটা দাম তিনশো টাকা, ঠিক আছে।
এই যে মাশাআল্লাহ একটা মাকড়া ছিলা তিনশো টাকা বিক্রি হয়ে গেল।
আমি সন্ধ্যা পর্যন্ত আসি, যার লাগে নিয়ে যান ইসা। আমি রিজনেবল প্রাইসে কবুতর দিয়ে কম, ঠিক আছে।
ভাইয়া সন্ধ্যা পর্যন্ত আছে, আপনারা চাইলে পাবেন আর কি ভাইয়ের কাছ থেকে। ভাই তো রেগুলারই হাটে অ্যাটেন্ড করে, ভাই রেগুলার মোটামুটি সব হাটেই আসে।
আমি রেগুলার সব হাটিয়ে যাই।
তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা কি একটু দেওয়া যাবে?
হ্যাঁ, zero one seven five seven two three one two three four.
Zero one seven five seven two three one two three four.
জি জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমাদের এখানে আরেক ভাই, উনি বেশ কিছু কবুতর নিয়ে আসছে। ভাই এই মুরগির বাচ্চাগুলো কি আপনাদের?
হ্যাঁ, আমাদের
এখানে মুরগির বাচ্চা আছে কতগুলো মাশাআল্লাহ। এগুলা কি নর্মাল মুরগি নাকি কোনো স্পেশাল দেশি মুরগির বাচ্চা আছে কয়েকটা মাশাআল্লাহ।
দেশি মুরগি,
এই যে এইদিকে আরো কয়েকটা বাচ্চা রয়েছে, এগুলোও দেশি মুরগির।
জি দেশি মুরগি।
আর ভাইয়ের এখানে কবুতর রয়েছে মাশাআল্লাহ অনেকগুলো সুন্দর সুন্দর। তো এর মধ্যে দুইটা একটা কবুতরের একটু আমরা দাম জানার চেষ্টা করি। ভাই এই কোনার এটা কি নর না মাদি?
এটা নর্মাল।
নর।
হ্যাঁ,
এই নরটার দাম কি রকমের ভাইয়া?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই মাঝখানে বাঘা কালারের যে নটটা, ওই যে ওইদিকে ঘোরাঘুরি করতেছে ওইটা। ওই এই কবুতরগুলা কি মিলিটারি বা
মিলিটারি, এগুলো মিলিটারি, জোড়া পাঁচ হাজার টাকা।
দুইটা মিলিটারি আছে, জোড়া পাঁচ হাজার টাকা মাশাআল্লাহ, সুন্দর কবুতর। এই বাঘাটা মাদি,
হ্যাঁ, ওটা মাদি।
একটা গলা কষা বাঘা আছে মাদি। এই মাদিটার দাম কি রকমের ভাইয়া?
মাদিটা পড়ে ছয়শো টাকা।
এই মাদিটার দাম পড়বে ছয়শো টাকা। এই কোনার এটাও কি মিলিটারি?
হ্যাঁ হ্যাঁ, ওটা
আরেকটা মিলিটারি আছে এখানে।
মা নাই।
ভাই ওই সিঙ্গেল মিলিটারিটার দাম কত?
সিঙ্গেল মিনিটের দাম পড়বে ওটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এইটা কি কবুতর ভাইয়া?
ওটা হলো খয়রা গলা,
এটার দাম কি রকমের?
ওটা আটশো টাকা।
আটশো টাকা একটা খয়রা গলা মাশাআল্লাহ। এই তো ভাইয়ার কবুতরগুলো মোটামুটি। তো আমরা কবুতরগুলো ওভারঅল একটু দেখলাম। ভাইয়ার মোবাইল নাম্বারটা একটু নেওয়ার চেষ্টা করি, যদি আপনারা পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। Zero one seven one two
একচল্লিশ আটাত্তর সাতচল্লিশ।
একচল্লিশ আটাত্তর সাতচল্লিশ। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আজকের মেরাদিয়া হাটের ভিডিওটা এখানেই শেষ করব। আগামীকালকে ইনশাল্লাহ যাওয়ার ইচ্ছা আছে হেমায়তপুর কবুতরের হাটে। আগামীকাল বৃহস্পতিবার হেমায়তপুরে কবুতরের হাট বসে, তো ওই হাটটাও বেশ ভালো হয়, বেশ বড়সড় কবুতর, মানে বড়সড় হাট, অনেক কবুতর উঠে এবং সবথেকে বড় কথা ওই হাটে কবুতর ভালো কবুতর পাওয়া যায় অনেক। আশা রাখি যে আগামীকালকে ওখানে ভালো কিছু কবুতর দেখাতে পারবো এবং দেখতে পারবো নিজেও। তো এই আর কি, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহর কাছে এটা দোয়া করি, আমাদের জন্য একটু দোয়া করেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।